আগামী মাসে নতুন রাজনৈতিক দলের ঘোষণা দেবে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বিশেষজ্ঞদের মতে তাদের প্রধান টার্গেট বিএনপি। ইতোমধ্যে বিএনপির দ্বিতীয় ও তৃতীয় সারির নেতাদের দলে টানতে কাজ শুরু হয়েছে। বিএনপির ভোটকেও টার্গেট করেছেন তারা। বিস্তারিত প্রতিবেদনে।
রংপুরের শহীদ আবু সাঈদের কবর থেকে শুরু করে চট্টগ্রামের শহীদ ওয়াসিম আকরামের কবর পর্যন্ত পায়ে হেঁটে লং মার্চের মাধ্যমে নতুন দল ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এই দলের প্রধান কে হতে পারেন সেই নিয়ে এখনও আলোচনা চলছে। তবে দলটির প্রতিষ্ঠাতা প্রধান হিসেবে থাকতে পারেন তথ্য, টেলিকম ও আইসিটি উপদেষ্টা নাহিদ ইসলাম। বলা হচ্ছে তিনি উপদেষ্টার পদ ছেড়ে নতুন এই রাজনৈতিক দলের নেতৃত্বে আসতে পারেন। তবে শিক্ষার্থীদের কোনো পক্ষ বিষয়টি পুরোপুরি নিশ্চিত করেনি। উপদেষ্টা নাহিদ ইসলাম এখনও এমন কোনো বক্তব্যও দেননি। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পদ ছেড়ে তবে কি নতুন রাজনৈতিক দলের দায়িত্ব নিচ্ছেন নাহিদ? জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, বিষয়গুলো চূড়ান্ত হয়নি। দলের নাম ও কারা নেতৃত্বে আসবেন তা নিয়ে আলোচনা হচ্ছে। ছাত্র উপদেষ্টাদের কেউ যদি উপদেষ্টাদের পদ ছেড়ে রাজনৈতিক দলের দায়িত্বে আসতে চান তাদের স্বাগত জানাবো। তবে এখন পর্যন্ত যেহেতু তারা সরকারে আছে, ফলে তাদের আমরা আলোচনায় ডাকছি না। প্রথম দিকে কেন্দ্রীয়, জেলা ও মহানগরের নেতৃত্ব ঠিক করা হচ্ছে। এরপর পর্যায়ক্রমে আমরা সারা দেশেই নতুন দলের কমিটি করব। সেই কাজও অনেকটা শেষের পথে। যারা বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন বা অংশ নিয়েছেন তাদের একটি অংশ এই দলের অংশ হবে। এর বাইরে অন্যান্য দলের বা মতাবলম্বীদেরও এই দলে যোগ দেবার সুযোগ থাকছে বলে জানা গেছে। ছাত্র আন্দোলনের একাধিক নেতা জানিয়েছেন, শুধু যারা আওয়ামী লীগের পক্ষে ফ্যাসিবাদ, গুম, খুন ও দুর্নীতির সঙ্গে জড়িত ছিল তাদের দলে নেওয়া হবে না। এর বাইরে যে কোনো দল থেকে আসা নেতাকর্মীদের স্বাগত জানানো হবে। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, এ পর্যন্ত আমরা তিনশো আঠাশটি থানা কমিটি করেছি। কিছুদিনের মধ্যেই কমিটি গঠনের কাজ শেষ হবে। নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেন, জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করেন এমন সব নাগরিকের জন্য নতুন রাজনৈতিক দলের দুয়ার উন্মুক্ত। শুধু বিএনপি নয়, অন্য যে কোনো দলে যে কেউ জুলাই চেতনায় বিশ্বাসী হয়ে এলে স্বাগত জানানো হবে। তবে যারা অতীতে ফ্যাসিবাদী রাজনীতি তথা আওয়ামী লীগে যুক্ত ছিলেন তাদের নেওয়া হবে না।